জয় গুরু মা, জয় মা তারা। প্রত্যেক দিনের ন্যায় ঠিক তোমাদের মধ্যে এই সময় আমি চলে এলাম। আমি শুভঙ্কর শাস্ত্রী। আজ যে বিষয়ে আলোচনা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে বিষয় আজ প্রচুর ঘরে ঘরে স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, লাভ ম্যারেজ রিলেশনের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির আগমন হয়ে যাচ্ছে। এই তৃতীয় ব্যক্তির আগমনের কারণে সব ঠিকঠাক হয়ে গিয়েও বহু বহু সম্পর্ক, পুরনো সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে। তারা অনেক মেয়েরা, অনেক ছেলেরা এসে আমার কাছে বলে, কান্নাকাটিও পর্যন্ত করে, কি করবে যে তারা অনেক। আবার এমনও দেখা যায় অনেক তান্ত্রিক কবিরাজ, অনেক গুণিনের কাছে গিয়েও তাদের কোনো সুফল হয়নি বা সফলতা মেলেনি। বহু টাকা বহু জায়গায় খরচ করেছে, রেজাল্ট কিন্তু হচ্ছে না। নিশ্চয়ই আজকে সেই বিষয়ে তোমরা বুঝতে পারছো কি বিষয়ে আমি বলতে চাইছি। কিন্তু যাই হোক না কেন, আগে আমার জগৎজননী তারা আমার পিছনে যে দাঁড়িয়ে আছেন, এই ব্রহ্মময়ী, এই করুণাময়ীকে, আমার মা তারাকে সকলে প্রণাম জানাও এবং যত যা হওয়ার হয়ে গেছে সেগুলো ভেবে, সেগুলোকে কষ্ট পেয়ে বারবার লাভ নেই। যত ভাববে তত তোমার মনে ব্যথা বাড়বে। তাই তোমার ভাগ্যে ছিল, তুমি ঠকে গেছো বা তুমি সঠিক জায়গা পাওনি। সবাই পৃথিবীতে খারাপ হয় না, তুমি তোমার ভাগ্য লাক খারাপ ছিল তাই তুমি খারাপ জায়গায় গিয়ে পড়েছো, বা এটা একটা প্রথম আগে যা বুঝতে হবে। তা এই জন্য আমি আর প্রত্যেকটা অনুষ্ঠানে প্রত্যেকজনকে বলি, সকলে ঠকাতে পারে, মানুষ মাত্রই সব ভাব। আজ প্রত্যেকে মানুষ, মানুষ মাত্রই আজকে টাকাটা পেলে অনেকেই আছে ভুলে যায়, বা সেটা যাই হোক না কেন, কাজ করতে গেলে, কর্ম করতে গেলে পয়সা তো অবশ্যই, টাকা ছাড়া কোনো কিছুই। আজকে একটা মায়ের পুজোর একটা ফুল মিষ্টি কিনতে গেলে বাজারে পয়সা দরকার, আর এই বড় বড় ক্রিয়া করতে গেলে অবশ্যই তো পয়সা লাগে, কিন্তু পয়সা পেলেও মানুষ আজকাল কাজ হয় না। তাই মাকে আগে জানাও তোমার সমস্যা, একমাত্র এই জগৎজননী পারে তোমাকে উদ্ধার করতে, তোমাকে এই সঠিক গাইড করতে, সঠিক রাস্তা দেখাতে অবশ্যই পারে। তার আগে যে যেখান থেকে দেখছো আমার এই অনুষ্ঠান, প্রত্যেককে বলবো অবশ্যই লাইক, কমেন্ট এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে আমার অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ আলোচনা যখনই আমি তোমাদের মধ্যে শেয়ার করব ঠিক তোমাদের কাছে যাতে ঠিক তোমাদের পৌঁছে যায় এবং তোমরা সেগুলো দেখে যাতে উপকৃত হও। আশ্রমে যারা ফোন করছো বারবার, তাদের প্রত্যেককেই বলবো, অনুরোধ করব, মহারাজের সাথে কথা বলবো, কথা বলবো। অবশ্যই আমি সেরকম মানুষ না যে কথা বলি না, প্রত্যেকটা মানুষের আমি চেষ্টা করি যতটা সময় দেওয়ার, বা আমিও অনেক সময় ফোন রিসিভ করি। যদি তোমার লাক ভালো থাকে অনেক সময় আমিও ফোন রিসিভ করি না তা না। যারা আশ্রমে আসতে চাইছো, যারা বুকিং করছো, তাদেরকে ওই বুকিং নাম্বার যে পিছনে স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই বুকিং নাম্বার, এই নাম্বারে তোমরা বুকিং করে আসতে পারো অবশ্যই। আর যারা অনেকে আছে কাজ করানোর পর বা কাজের আগে অনেক, বিশেষ করে আমি জ্যোতিষ, তান্ত্রিক, শাস্ত্রী সবাইকে শুনি যে তারা ফোনটা ধরতে চায় না ফোন। আরে বাবা, সবাই তো মানুষ, সে তো আর ভগবান নয়। এই জগতে সবাই, সব মা আমাকে আজকে এই জগতে এই জায়গায় এই আসন দিয়েছে, তা বলে মানুষের সঙ্গে চিটিংবাজি করা এবং মানুষের সঙ্গে অহংকার করা জন্য নয়। যার মনে অহংকার তার জীবনে তার ঘরে ভগবানের বাস নেই। যার মনে ওই আমাদের অন্তরেই আমাদের ষটচক্রের মধ্যে ভগবান আজ্ঞা চক্র, সহস্র চক্র, এই মূলাধার চক্র, স্বাধিষ্ঠান চক্র, অনাধার চক্র, বিশুদ্ধ চক্র, এই প্রত্যেকটি চক্রের মধ্যেই কিন্তু আমাদের কুলকুণ্ডলিনী শক্তির মধ্যে ভগবান বিরাজ করছেন। অর্থাৎ এই অহংকার বশত একে ছোট করবো, এই গরিব বলে ফোন ধরবো না, বড়লোক বলে, এই মনুষ্যত্বগুলো যার থাকে তার ভগবান তার ঘরে আসে না, বা তার তো সে ভগবানের সাথে মানে কি বলবো ট্রান্স হওয়া, ভগবানের সঙ্গে যোগাযোগ হওয়া সে কখনোই ভাবাও উচিত না। কেন? মায়ের কৃপা পাওয়া, মায়ের সাধনা করা এবং মায়ের মানে কৃপায় যে মানুষের যে কাজটা করবে সেটা কিন্তু সম্পূর্ণ তার আশীর্বাদ দরকার। তারপর তো প্রেত পিশাচ এগুলো তো আছেই, কিন্তু মায়ের উপরে তো কিছু নয় গো। মা যদি মনে করে যে না এর ঠিক হবে না, এর ভাগ্য ঘুরবে না, কোন প্রেত কোন পিশাচের সাধ্য আছে সেটাকে বিধির বিধান করে কোন প্রেত কি কারো আটকাতে পারবে মৃত্যুটা? পারলে যদি পারে একমাত্র সেই বিপদটাকে উদ্ধার করতে পারেন জগৎ জননী। মানুষ এখনো এগুলো বোঝে না। মানুষ ভাবে মানে পুতুল করা মানে শুধু অবশ্যই তন্ত্র সত্য, তন্ত্রের বিভিন্ন ক্রিয়া কলাপ অবশ্যই আছে, কিন্তু মানুষের এই যে সব আমি একটা কথাই বুঝি না, যেই যারা অনেকে আছে ব্যস্ত, সবাই ব্যস্ত, কাজে ব্যস্ত সবাই, কিন্তু কোনো মানুষ একটা কাজ করিয়ে গেছে, কাজ করে, সেই মানুষেরও ফোন রিসিভ করে না, এগুলো শুনলে হয় সে একটা নিশ্চয়ই অনেক দরকারে ফোন করছে বা কোনো কিছু সে কাজ বুঝতে পারছে না সেই জন্য ফোন করছে। এবার যখন সে ফোন ধরছে না বা করছে না, তখন সে কি বলছে, আর তুমি এই ভুল করে ফেলেছিলে, তুমি এই জন্য তোমার এই কাজ নষ্ট হচ্ছে। এতে কি হলো, তার সময় গেল, তার অর্থ গেল, তার সবটাই ব্যর্থ হলো, রেজাল্ট কিছু হলো না।
এরকম ঘটনা প্রচুর আমি শুনি। আমার আর কিছু বলার তো নেই। এবার মানুষ গেছে, মানুষ করছে, মানুষ আমার বলাতে তো আর সে বন্ধ হওয়া, মানে কি বলবো, আমার বলাতে তো আর তান্ত্রিকগুলো আর শুধরে যাবে না। পাবলিক যাতে এই ভুলগুলো আর যাতে না করে সেগুলো পাবলিককে আমার বলা, আমি সেইটুকু আমার অনুষ্ঠানে বললাম। যারা আমার শিষ্য ভক্ত, যারা আমার কাছে আসা এখানে আশ্রমে যারা তন্ত্র শেখে, প্রত্যেকেই জানে, প্রত্যেকে আমি শেখাই যে সততা হও তবেই মাকে পাবে। আজকে আসনে বসলে তুমি যদি নিজে মানুষের সমস্যা না বুঝতে পারো, সবসময় যদি জ্যোতিষ কুষ্টি বিচার শুধু জ্যোতিষের মাধ্যমে বলে, তুমি কেমন তান্ত্রিক, কেমন শাস্ত্রী, তোমাকে অবশ্যই সেই লেভেলে তৈরি হতে হবে। আমি প্রত্যেকটা আমার শিষ্যদের শেখাই যে তুমি একটা মানুষ আজকে এমনও আসবে যে তার কাছে সে তোমার ডেট অফ বার্থ, জন্ম সময় কিছু সেরকম জানে না, তার নাম এবং তার শুধু হয়তো গোত্রটুকু দেবে। সে তোমার কিসের জন্য এসেছে, তোমার তার স্বামীর বিষয় জানতে এসেছে, এসে তার স্বামীটা অন্য কারোর সাথে আজ পরক্রিয়া আছে কিনা, বা তার বাড়ির একটা সোনা জিনিস, তুমি কোন জ্যোতিষটা দেখে বলবে যে তার ঘরের এমন জায়গায় আছে। তোমাকে সেই পাওয়ারটাই থাকতে হবে, কোনো সাধনার সে ডেভেলপ শক্তিটা থাকতে হবে, তবে তো তুমি সেই মায়ের কৃপার মাধ্যমে, মায়ের সঙ্গে কথোপকথনের মাধ্যমে হোক বা নিজের সাধন সিদ্ধির মাধ্যমে হোক, তোমাকে তবে তো তুমি তার কথাটা বুঝতে পারবে। যদি তুমি তো আর কোনো সমস্যা কি কারণে তার কাজটা হচ্ছে না, বা কি কারণের জন্য তার ছেলেটা ওকে অ্যাভয়েড করছে, ও কি বাইরের কারোর প্রতি আসক্ত হয়েছে, না ওকে কে পেটে ওষুধ করেছে, না ওকে বাড়ি থেকে কেউ পড়িয়ে দিয়েছে। তুমি যদি সমস্যাটাই না বুঝতে পারো, ওই সব বিষয় বলে দিল যে আমার ছেলে সমস্যা, তুমি বলে দিল ওই একটা বিচ্ছেদ করে দিলে হয়ে গেল, তুমি কিছুই বুঝলে না, আগা না গোড়া না, রোগটা ধরতে পারলে না, কাজ হবে কি করে বাবা? তাই আজ আমার প্রত্যেকে অনুষ্ঠান নিশ্চয়ই শুনছো। আশা আমার এই আমার ইউটিউব চ্যানেল ছাড়া আমার শান্তনু চ্যানেলে, আমার পডকাস্ট শান্তনু পডকাস্ট চ্যানেলেও আমার প্রোগ্রাম তোমরা পেয়ে যাবে। এছাড়া আমার প্রতি রবিবার তোমার সোনার বাংলা চ্যানেল প্রোগ্রাম টিভিতে আমাকে তোমরা দেখতেই পাবে 2টো 5-এ। আর আজকে যে বিষয়ে আমার আলোচনা, স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকা যেই চলে যাক, যে বা সেই ব্যক্তিকে তোমরা ফিরিয়ে আনার জন্য আগে বশীকরণ করছো। একদম প্রত্যেককে বলবো, কখনো কোনো ব্যক্তির সঙ্গে যদি তার স্বামীর বা প্রেমিক প্রেমিকা যেই হোক না কেন সম্পর্কটা সৃষ্টি হয়, সেখানে কিন্তু বশীকরণ করলে কখনোই ছাড়ে না। সেখানে কিন্তু বিচ্ছেদের প্রয়োগ করতে হয়। সেখানে বিচ্ছেদ এতটাই তীব্র মাত্রায় যদি করা যায়, বিচ্ছেদ অনেক পরম্পরায় অনেকভাবে হয়। আমাদের বিদ্যে বিচ্ছেদের নানা স্লোমানি তন্ত্র মাধ্যমে করা যেতে পারে, মিশরীয় তন্ত্রের মাধ্যমে করা যেতে পারে, ভুডু ক্রিয়া, দেড়ফুটিয়া ক্রিয়া, শ্মশান ক্রিয়া, ভৈরব ক্রিয়া, ধূমাবতী ক্রিয়া, জারজ ক্রিয়া, বিভিন্ন ক্রিয়ার মাধ্যমে কিন্তু একটা বিচ্ছেদ ক্রিয়া করা যেতে পারে। আবার ছোটখাটো ক্রিয়ার মাধ্যমে করা যেতে পারে, যেমন একটি জল পোড়ার মাধ্যমে মানুষের একটি নুন পোড়া দিয়ে সেই নুনটাকে আগুনের মধ্যে সেই নুনটাকে পুড়িয়ে নিক্ষেপ করে আগুনের মধ্যে যখন জ্বালানো হবে, সে ওই ব্যক্তির মনটা থেকে আস্তে আস্তে সাইড হয়ে যাবে। কিন্তু এটি সকলার জন্য সর্বসম্ভব হবে না। আর এই নুন পোড়া জল পোড়াটা সেটা তারই কাজ করবেন যিনি কিনা সেই লেভেলের সাধনায় সিদ্ধি লাভ করেছেন। আদার্স ওয়াইজ এটা নুন পুড়ি জল পুড়িয়ে দিলে অ্যাজ এ হবে না, আকাশে চাঁদের মতন চেয়ে বসে থাকতে হবে কবে হবে। যদি কোনো কাজ 7 দিনের মধ্যে রেজাল্ট যদি বুঝতে না পারে মানুষ, তার থেকে 11 দিনের মধ্যে, তাহলে ভাববে আমার ওই কাজ হবে না। কোনো তান্ত্রিক কোনো জ্যোতিষের কাছে কাজ করে এসছো, সে বলছে মাসের পর মাস ডেট ঘোরাচ্ছে, তুমিও আকাশে চাঁদের মতো চেয়ে বসে আছো, সত্যি হয়ে যাবে আর কটা দিন দেখে নি, ভাববে হবে না। আমার কথাটা খাতা কলমে লিখে রাখো। যখন দেখবে কোনো কাজ 7 দিন 11 দিন হয়ে যাচ্ছে বা তার অধিক দিন হয়ে যাচ্ছে, 2 সপ্তাহ পার হয়ে গেছে, হবে না। একটা কাজ করা মাত্র, একটা যজ্ঞের ক্রিয়া করা মাত্র, বা একটা হাঁড়ি চালান করা মাত্র, বা একটা শ্মশানের যদি আরো চিতার বডির উপর চিতাহোম করা মাত্র, সেই ক্রিয়ার রেজাল্ট যদি 7 দিনের মধ্যে না হয় তাহলে ভাবে হবে না। এবার কেন হবে না? এবার তোমার বলতে পারবো যে মহারাজ কেন হবে না? কারণ যে ক্রিয়ায় যে দ্রব্যের প্রয়োজন, যে একটা বিচ্ছেদ করতে গেছে, সেখানে কাজ করা হচ্ছে আরো 5টা জনের। কোনো জায়গায় সেখানে তোমার বিধি, তোমার নাম গোত্রটা শুধু নিয়ে শুধু দুটো ফটো বসিয়ে সেখানে দুটো যন্ত্র করে শুধু সেখানে শ্মশানে পুঁতে দিল, দেখালো, কাজ হয়ে গেল। এতে কাজ হবে না গো। এতে কাজ হলে তাহলে সবাই এইভাবে সবাই ঘরে ঘরে তান্ত্রিক হয়ে যেত, সবাই সবাই তন্ত্র ইউটিউব দেখে ফেসবুক দেখে শিখে যেত। সেই বিচ্ছেদ করতে গেলে যখন বিচ্ছেদ দুই ব্যক্তির নামে তখন হবে, সেখানে সেই জিনিসগুলো যেরকম জোগাড় করতে হবে, সেখানে কি কি জিনিস আমি দু একটা জিনিসের নাম বলবো। বিচ্ছেদ ক্রিয়া করতে গেলে সেখানে যেই যন্ত্র লেখা হবে সেখানে সাপের খোলসের উপর যন্ত্র লিখতে হয়। অ্যাকচুয়ালি বিষে বিষাক্ততা কাটে, সেই সাপের খোলসের উপর বা সাপের খোলস পুড়িয়ে যে কালি হবে, বিভূতি হবে, সেটাকে ভূষো কালি বলে। সেই কালি দিয়ে সেখানে কিন্তু মরা ব্যক্তির হাঁড়ি যে থাকে, হাঁড়ির উপরে সে যন্ত্র লিখতে হয়। সেই যন্ত্র লেখার পর সেই হাঁড়ির মধ্যে কিছু দ্রব্য দিতে হয়, দিয়ে সেই হাঁড়ির মুখটাকে সেখানে কালো কাপড় অথবা কাফনের কাপড় দিয়ে মুখ বেঁধে ওটাকে আগুনের উপর বসাতে হয়। 1 ঘন্টা 1.5 ঘন্টা ভাবে ওই হাঁড়িকে জ্বালাতে হয়। এটি একটি শ্মশান ক্রিয়ার, আমি শ্মশান প্রয়োগের কথা বলছি। এইবার হাঁড়ি জ্বালানো মাত্র সেটাকে এক আষাঢ়ে গিয়ে 3 দিন পর পর এই হাঁড়ি জ্বালাতে হয় এবং 3 রাস্তায় একই টাইমে একই প্রসেসে ভাঙতে হয়। যেই না হাঁড়ি ভাঙা হবে এবং সেই ব্যক্তি যাদের নামে বিচ্ছেদ, অবাধ্যভাবে তাদের যেই ঘোরের বশত ওর প্রতি আসক্ত হয়ে গেছিল, সেই ঘোরটা থেকে তার ঘোরটা কিন্তু ভেঙে যাবে। তার মাইন্ড এমনিই মনে হবে যে না, আমি নিজে ভুল করছি। এই হলো বিচ্ছেদ, এই হলো বিদ্বেষণ। এবং শুধু এক একটা বিচ্ছেদ থাকে, সেখানে কিন্তু সে শোল মাছকে এবং মাগুর মাছকে দুটোকে, চ্যাং মাছ, সরি চ্যাং মাছ এবং শোল মাছ দুটোকে নিয়ে এসে সেইগুলোকে শ্মশানে কালো কচু পাতার উপরে রেখে সেই মন্ত্র বিভূতি সেই শোল মাছকে পুজো করার পর সেখানে শ্মশানকালীন প্রয়োগের করে সেই মাছগুলোকে খণ্ড করতে হবে। 8 খণ্ড করে বাঁ হাতে নুন লঙ্কা সর্ষে দিয়ে এগুলোকে হোমে দিতে হবে চিতার আগুনে। কিন্তু যেইবার যেখানে এইরকম বিচ্ছেদ করতে গেলে এইভাবে বিভিন্ন প্রসেস আছে। আমি একটি বিচ্ছেদের আজকে একটা মন্ত্র বলবো, এইটা যারা ঘরে যারা রয়েছো, যাদের অনেক জায়গায় করে ফেলেছো, করতে পারছো না, এই বিচ্ছেদের আমি একটা প্রয়োগ বলবো। যদি সেইভাবে করতে পারো, মা করুণাময়ীর আশীর্বাদে নিশ্চয়ই কিছু না কিছু ফল পাবে। মন্ত্রটি আগে বলে দিচ্ছি। বৃষে বিষাক্ত কালী মাতার তীর, অমুকের সাথে অমুকের লাগিয়ে দিলাম কুলফু কুফান আবু আলের তুফান, কুলফু কুফান আবু আলের তুফান, সবই করিলাম চালাক, অমুকের সাথে অমুকের বাধাও মহাবিদ্বেষণ। বাক্যের ভিতর এই বাক্য যদি লড়ে চড়ে মা হ্যাঁ নড়ে চড়ে মা ফাতেমার মস্তক ফাটে। এই মন্ত্রটা আমি বললাম। এই মন্ত্রটা বলে একটা মাটির কোনো রকম মাটির সরা বা মাটির যে কোনো দ্রব্য ধুনুচি যাই হোক না কেন, প্রত্যেক দিন সন্ধ্যাবেলা এটার মধ্যে কয়লার আগুন জ্বালাবে। সেই কয়লা দিয়ে আগুন জ্বালিয়ে নিয়ে আর ঘুঁটে দিতে হবে। কয়লা এবং ঘুঁটে দিয়ে একটু আগুন জ্বালিয়ে তার এই যে মন্ত্রটি বললাম, এই মন্ত্রটি বলে সেখানে কালো যে গোলমরিচ পাওয়া যায়, গোলমরিচ, সন্দক নুন এবং কালো সর্ষে, এই তিনটেকে একসঙ্গে নেবে, সাথে 21টা করে নিম পাতা, এই 21 হাতে করে নিয়ে যাদের মধ্যে বিচ্ছেদ করতে চাইছো তাদের নাম করে সেইটাকে আগুনের মধ্যে দেবে এবং মনে মনে আমার মা করুণাময়ীকে জানাবে এবং বিসমিল্লাহ রহমান রহিম, আল্লাহ আলী মোহাব্বত পীর, হে আল্লাহ তুমি আমার এই অমুকের সাথে অমুকের যে নামটা বললাম, এই যে দুজনা অমুকের জায়গাগুলো নাম বসবে, বসে এটাকে আগুনের মধ্যে জ্বালাবে। এইভাবে 21 দিন করো, দেখবে তাদের মধ্যে কিছুটা কিন্তু কাটবে। তবে হ্যাঁ, একটা টোটকা করা আর একটা কিন্তু ক্রিয়া করা সম্পূর্ণ আলাদা। পুরো আশা করো না যে ছেড়ে যাবে, কিন্তু এটা করলে যেটা খুব বাড়াবাড়ি পজিশন কারোর মধ্যে থাকলে মার আশীর্বাদে অনেক কমে যাবে। তবে মা যদি চায় হয়তো তোমার পুরোপুরি তোমার যদি কেটেও যেতে পারে। এটা হচ্ছে বিষয়। মন্ত্রটা খুব পাওয়ারফুল মন্ত্র, করলে তোমরা কিন্তু অবশ্যই কিছু না কিছু ফল বুঝতে পারবে। তবে কাজটি করার সময় আদার্স কারোর যদি তুমি কাজ করিয়ে থাকো একই কাজ, সেই সময় তোমার কবচটি খুলে রেখে কাজটি করলে ভালো হবে। ভীষণ ভীষণ ভালো প্রয়োগ এটি। এটি করলে এরকম বহু বহু প্রয়োগ আছে। যদি কেউ অ্যাকচুয়ালি বশীকরণ কিন্তু একটা ধূপপোড়া জলপোড়া যতটা করা যায়, কিন্তু একটা মানুষের মন থেকে আর একজনকে বিচ্ছেদ করানো এটা সহজে করা যায়, কিন্তু সেই ক্রিয়াটা কিন্তু ততটা উগ্র মাপের না করলে, সেখানে কিন্তু চালান ভালোভাবে না করলে কিন্তু হয় না। এই যে সামনে আমাদের অক্ষয় তৃতীয়া 30 তারিখ, এই ধূমাবতী জয়ন্তী, এই দিনে বিশেষ করে যাদের কোনো বাড়ির মধ্যে কোনো ভাড়াটে বসে রয়েছে, কোনো বাড়ির মধ্যে কেউ বসে রয়েছে বা কোনো জায়গা থেকে কারোর উচ্ছেদ করতে চাইছো বা উচ্চারণ করতে চাইছো, কারোর মাইন্ডটাকে উচ্চারণ করে দিচ্ছ, কারোর পড়াশোনা কাউকে খারাপ করে দিতে চাইছো বা কারোর কর্ম বেঁধে দিতে চাইছো, চাকরিকে খারাপ বেঁধে দিতে চাইছো, এবং এই দিনে যদি কাউকে বিচ্ছেদ করা যায়, এই দিনের মতন উত্তম দিন বছর ভালো আর কিছু কিছু যোগ আসে, কিন্তু এই ধূমাবতী দিয়ে যখন মানুষের উপর প্রয়োগ করা হয়, দেবীর কৃপায় কিন্তু সে কার্য অসাধ্য সিদ্ধ। যেমন বগলামুখীর মতন কিন্তু ধূমাবতী দেবীর কৃপা কিন্তু অপরিসীম। এই ধূমাবতী দিয়ে কিন্তু যখন মানুষের প্রয়োগ করা হয়, তবে কিন্তু সেই মানুষ যার উপর প্রয়োগ করা হয় সে কিন্তু এমন সময় মৃত্যু পর্যন্ত হয়ে যায়। এটা হচ্ছে একটা ধূমাবতীর মাহাত্ম্য, একটা গুণতা। আজকের মায়ের ধ্যানের মধ্যে বলছে বিবর্ণ চঞ্চলা রুষ্টা দীর্ঘা চ মলিনাম্বলা বিমুক্ত কুন্তলা বিধবা বিধবা বিরলা দ্বিজা সর্বহস্তাদি ধুরাক্ষে ধীত হস্তা ধরা প্রবৃত্ত ঘনাত ভীষণ কুটিলা কুটিলা খেলা নিত দত্তা ভায়দা কলহা পিয়া। এই ধূমাবতী মা সামনে আমাদের অক্ষয় তৃতীয়া মহাযোগ, এই সময় যদি কেউ বিচ্ছেদ করতে চাও, এই বিচ্ছেদ এই সময় দিনে করো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। বিদ্বেষণ ক্রিয়ার ছাড়া কিন্তু কোনো রকম ভাবে কেউ চলে গেছে, স্বামী স্ত্রী হোক প্রেমিক প্রেমিকা হোক, তাদের মধ্যে না বিচ্ছেদ করে জোড়া কখনোই বশীকরণ করলে লাগে না, আগে বিচ্ছেদ তারপরে বশীকরণ। আর এটা অবশ্যই শিখে রাখো, অবশ্যই জানো, তাহলে আর বারবার ঠকবে না। সময় যে নাই তবু বলে যাই, আরো আরো আমি নেক্সট দিন পরে চেষ্টা করবো তোমাদের মধ্যে আরো বিচ্ছেদের গুপ্ত গুপ্ত প্রয়োগ, আরো বশীকরণের তোমাদের মধ্যে প্রয়োগ, আরো ঘরে আরো বিপদ থেকে আপদ থেকে রক্ষার জন্য আরো প্রয়োগ আনার জন্য। তাই জন্য অবশ্যই বলবো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আশা করবো তোমাদের কাছে। প্রত্যেককে ভালো থাকো, সুস্থ থাকো, সৎসঙ্গে যুক্ত থাকার ব্রহ্মময়ের এই দরবারে একবার এসে তোমরা ঘুরে যাও। মা আশীর্বাদে তোমরা তোমাদের বিশ্বাস নিয়ে আসবে এবং যেই আশায় আসবে এটুকু তোমাদের আমি ভরসা দিতে পারি। এই ব্রহ্মময়ী তোমাদের সেই শূন্য কোল এবং তোমাদের মনের সেই ইচ্ছা, সেই একমাত্র মা তোমাদের পূর্ণ করবেই করবে। আজ এই পর্যন্ত। জয় মা, জয় মা।